আসসালামু আলাইকুম। সিজন যেহেতু বিতরের, এখন বিতরের সিজন চলছে না, তারাবির সঙ্গে যেটা পড়তে হয়, এই জন্য প্রথম প্রশ্ন হলো বিতের সালাত সম্পর্কে। প্রশ্ন নম্বর 1, বিতর সালাত ইমাম সাহেব 3 রাকাত পড়লে মাঝখানে বৈঠক এবং শেষ রাকাতে রুকুর আগে তাকবীর দিয়ে দোয়া কুনুত করলে বিতর শুদ্ধ হবে কি না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। বিতির সালাত আদায়ের নিয়ম যেটা হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পড়েছেন, রাসূলের বিতিরের সাথে প্রশ্নের বিতিরের মিল নেই। দুই রাকাত পরে তাশাহুদ পড়ে আবার আর এক রাকাত পড়ার মর্মে হাদিসটা দারাকুতনিতে এসেছে, কিন্তু দুঃখজনক হলো ইমাম দারাকুতনি নিজেই হাদিসটিকে জয়ীব বলেছেন। তার আগে মাঝখানে তাশাহুদ পড়তে হবে না এই মর্মে হাদিস নিয়ে আসছেন একই ইমাম। আগেরটা সহি, পরেরটা জয়ীব, তিনি নিজেই জয়ীব বলেছেন। সুতরাং মাঝখানে তাশাহুদ পড়ার হাদিস জয়ীব। দুঃখজনক হলো যার কাছ থেকে হাদিসটা নিলাম, দলিলটা নিলাম, অর্থাৎ তাশাহুদ, মাঝখানে তাশাহুদ পড়ার হাদিসটা যার কাছ থেকে নিলাম, পেলাম হাদিসটা, তিনি জয়ীব বলেছেন, তাহলে আমি ওটাকে জয়ীব বলেই উল্লেখ করি। এক, তিনি যে ওই একই ইমাম, ইমাম দারাকুতনি যে নিজেই যে তার আগে আরেকটা হাদিস নিয়ে আসছেন, লা তুসাব্বিহু বিতরা বিসালাতিল মাগরিব, তোমরা মাগরিবের সালাতের মতো বেতের পড়ো না, এই হাদিস সহি, এটা নিয়ে আসলাম না কেন? এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটানা বেতের পড়েছেন 3 রাকাত। সহিহ বুখারী 135 পৃষ্ঠায় মূল গ্রন্থে পাবেন, হাদিসটি বর্ণিত হয়েছে। আবার 2 রাকাত পড়ার পরে সালাম ফিরানোর পরে আর এক রাকাত পড়েছেন, এটাও বুখারীর হাদিস। কিন্তু মাঝখানে তাশাহুদ পড়ে আর এক রাকাত পড়া মর্মে সহি বর্ণনা নেই। আর একটি প্রশ্ন থেকে গেল, আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে দোয়া পড়া, এটা বর্ণনা পাওয়া যায় কিন্তু অস্তিত্ব নাই, রেফারেন্স নাই, লা আসলা লাহু। বিশেষ করে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ এই বর্ণনা উল্লেখ করে বলছেন লা আসলা লাহু, এর কোনো ভিত্তি নেই। অথচ চলছে সমাজে। এই যে রফলে আয়দেন করে আল্লাহু আকবার বলে হাত তোলা, আবার যে হাত বেঁধে দোয়া পড়তে হবে, এটাও কিন্তু ওর মধ্যেও নেই, এমনি চলছে। হ্যাঁ, কোনো ব্যক্তি যদি বলে যে অমুক কেতাবে বর্ণিত হয়েছে, তখন কথা আসবে। তবে মুহাদ্দিসগণের বক্তব্য স্পষ্ট, এটা ইরওয়াউল গালিলের মধ্যে নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ বলছেন লা আসলা লাহু, এই বর্ণনার কোনো ভিত্তি নেই। সুতরাং পুনরায় আল্লাহু আকবর বলে হাত বেঁধে বিতির কুনুত পড়তে হবে এই মর্মে কোনো দলিল নেই। বরং আপনি পড়তে পারেন, প্রথমে সূরা ফাতিহা পড়লেন, তারপর আর একটি সূরা পড়লেন, পড়ার পরে তারপরে কুনুতুল বিতিরটা পড়ে নেন, নেওয়ার পরে আপনি আল্লাহু আকবর বলে রুকুতে চলে যান, অথবা রুকু থেকে উঠার পরেও আপনি কুনুত পড়তে পারেন হাত তুলে, এইভাবে যেভাবে মুনাজাত করেন এভাবে পড়তে পারেন, তবে হাতটা মুখে মাসা করা যাবে না। আবু দাউদের 209 পৃষ্ঠায় এই মুখ মাসা করার হাদিস বর্ণিত হয়েছে। ইমাম আবু দাউদ নিজেই বলেছেন কুল্লুহা ওয়ায়েহা, মুখ মাসা করার যত বর্ণনা আছে সবগুলো দুর্বল, নিতান্তই দুর্বল, চলবে না। ইমাম আবু দাউদ বলে গেছেন আজ থেকে 1200 বছর পূর্বে, আজকে 1400 কথা হিজরি চলছে, অনেকদিন আগে বলে গেছেন। কেতাবে আছে, আবু দাউদের মধ্যে আছে, ইমাম আবু দাউদ নিজেই বলছেন হাদিসটা ঠিক না, একেবারে নিতান্তই দুর্বল, আমরা মুখ মাসা করা করব না। শুধু ভেতর যখন পড়লাম, দোয়া যখন পড়া হয়ে গেল, হাতটা ছেড়ে দিয়ে আমি সেজদায় চলে যাব। আশা করি পরিষ্কার হয়েছে বিষয়টি।
জি।
জি
এর দ্বিতীয় প্রশ্নটি করেছেন কোন এক ভাই, সাহু সেজদার সঠিক পদ্ধতি কি? প্রচলিত সাহু সেজদা চলবে কিনা?
জি, আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো প্রশ্ন। সাহু সেজদার প্রচলিত যে নিয়ম চালু আছে, সালাতে ভুল হলো, তাশাহুদে পড়ছি, পড়ার পরে তাশাহুদ শেষ করে ডান দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বললাম, বলার পরে আবার সেজদা দিলাম, দুইটা সেজদা দিয়ে আবার তাশাহুদ পড়লাম। যে রেওয়াজ চালু আছে এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। বিশেষ করে ডান দিকে একবার সালাম ফিরানোর মর্মে পৃথিবী কোনো জাল হাদিসও নাই।
সহু সেজদা দেওয়ার সময় একবার ডান দিকে সালাম ফিরাতে হবে মর্মে পৃথিবীতে কোনো জাল হাদিসও নাই, সমাজে চালু আছে। তবে মুনকার একটা হাদিস বর্ণিত হয়েছে সহু সেজদার পরে আবার তাশাহুদ পড়া সম্পর্কে। আপনি আবু দাউদ খুলুন, 102 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা, এই হাদিসটি বর্ণিত হয়েছে। আমার সমস্যা। তাশাহুদের সম্পর্কে বলছিলাম, মানে সহু সেজদার পরে তাশাহুদ পড়তে হবে না, না, সাহু সেজদার পরে আর তাশাহুদ পড়তে হবে না। কিন্তু জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে যে বর্ণনাটা এসেছে, আমি খোলায় বলে দিই আপনাদেরকে, যে ইমরান ইবনে হোসাইন থেকে, জাবের নয়, ইমরান ইবনে হোসাইন থেকে বর্ণনাটা এসেছে যে তাশাহুদ পড়া, সহু সেজদা দেওয়ার পরে আবার তাশাহুদ পড়লেন, এই বর্ণনাটা মুনকার। কারণ সহিহ বুখারীতে ইমরান ইবনে হোসাইন থেকে আরো বর্ণনা এসেছে, সেখানে সাহু সেজদা দেওয়ার পরে তাশাহুদ পড়ার কথা নেই। এই বর্ণনার মাঝে সনদের মাঝে দুইজন রাবি বাদ পড়ে গেছে, যার কারণে সহু সেজদা দেওয়ার পরে আবার তাশাহুদ পড়ার হাদিসটি কি জয়ীফ, ওটা চলবে না। অর্থাৎ নিয়ম এখন বলি, এক নম্বর মনে রাখবেন, কেরাতে ভুল হলে সহু সেজদা লাগে না। কেরাতে যদি ভুল হয় তাহলে সহু সেজদা লাগবে না। সহু সেজদা দিতে হয় রাকাত ভুল হয়েছে তখন। সেজদা যদি ভুল হয়ে যায় তাহলে ওই রাকাতটাই বাতিল, পুনরায় আবার আর এক রাকাত পড়ে সহু সেজদা দিয়ে সালাম ফিরাতে হবে, কেরাতের কারণে লাগে না। অনুরূপভাবে কুনুত পড়তে গিয়ে যদি ভুল হয় তাহলে সহু সেজদা লাগবে না। মূলত কোনো ওয়াজিব বাদ পড়লে বা রুকুন বাদ পড়লে সহু সেজদা লাগে। কিভাবে সহু সেজদা দেবেন? আপনি 4 রাকাত সালাত পড়ছিলেন, 2 রাকাত পড়ে আবার উঠে গেলেন, তাশাহুদ পড়লেন না, তাশাহুদ বাদ গেল। এরপরে পুরো সালাতটি পড়ার পরে তাশাহুদ পড়ে আপনি সালাম ফিরানোর আগে দুইটা সেজদা দিলেন, আল্লাহু আকবার বলে দুইটা সেজদা দেওয়ার পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তাশাহুদ দুইবার পড়া লাগবে না। রাকাত বাদ পড়ে গেছে, পরে বুঝতে পারলেন এক রাকাত ছুটে গেছে, ওই রাকাতটি পুরা পড়ার পরে আপনি তাশাহুদ পড়লেন, পড়ার পরে দুইটা সেজদা দিলেন, দেওয়ার পরে আপনি সালাম ফিরালেন। এই একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি দেখা যাচ্ছে যে ওই সহু সেজদা যে দিবেন আপনি এটাও ভুলে গেছেন, হতে পারে না এরকম?
এটা হয়ে গেছে। তখন কি করবেন আপনি? তখন সালাম ফেরানোর পরে আবার দুইটা সেজদা দিবেন, দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মর্মে অনেকগুলো হাদিস বর্ণিত কিতাবুত তাশাহুদের মধ্যে, সহিহ বুখারীর মধ্যে আসে 107, 8, 9 পৃষ্ঠা, অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে, আপনার সেখান থেকে নিতে পারবেন।
ধন্যবাদ শায়েখ।
পরিষ্কার তো? কারো প্রশ্ন আছে এ ব্যাপারে?
স্যার, ওই যে মৌলানা সাহেব যখন ওই ভুল করে ফেললেন, তাকবীর যখন দিলেন, তখন কি পিছন থেকে অনেকে উঠে যায়, এটা কি ঠিক? আমি ক্লিয়ার করাতে পারছি?
আল্লাহু আকবার বলে উঠে গেছে, ভুলে বসে গেলেন ইমাম সাহেব।
উঠে যায় মানে মৌলানা তো বসে আছে,
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রশ্নটা আমি ক্লিয়ার করি।
তার পিছন থেকে কেউ তাকবীর দিয়ে উঠে যায়।
প্রশ্নটা হলো এরকম যে যেখানে তাশাহুদের জন্য বসার দরকার সেখানে না বসে তৃতীয় রাকাতে গিয়ে উনি ভুল করে বসে ফেলছেন,
লোকমা দেয়া, লোকমা।
জি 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 জি
কিন্তু ওই সময় লোকমা দিয়ে আবার ইমাম সাহেব ওঠেনি, তার আগে উঠে গেছে।
জি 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 সুন্দর প্রশ্ন। ইমাম যদি ভুলও করেন এবং বসে যদি থাকেন, আমাকে বসেই থাকতে হবে। লুকমা আমি দিলাম, তবে লুকমা দেওয়ার ভাষা কিন্তু আল্লাহু আকবার নয়, সুবহান আল্লাহ বলতে হবে। এটা আমাদের দেশে প্রচলিত আছে, এই যে বেশি হলে আল্লাহু আকবার আর কম হলে সুবহান আল্লাহ। এটাও জানে না, টোটালি সব কি বলে? আল্লাহু আকবার বলে। আসলে লুকমাদের ভাষা এটা নয়, কি বলতে হবে? সুবহান আল্লাহ বলতে হবে।
আল্লাহু আকবার বলে ইমাম সাহেব যদি বসায় থাকে তাহলে আল্লাহু আকবার বলে দাঁড়ায়।
না, দাঁড়ানো যাবে না তো, ইমামের আনুগত্য করতে হবে। প্রয়োজনে সালাত শেষে তো সংশোধন করার পথ আছে তো, তাহলে ইমামের বিরোধিতা করা যাবে না। জি বলে।
ধন্যবাদ। এরপরের প্রশ্ন হলো, জামাতে ইমাম সাহেব যদি আমিন জোরে না বলেন, শুধুমাত্র মুক্তাদি জোরে আমিন বলেন, তাতে সালাত হবে কিনা? তাতে সালাত হবে কিনা, এটাই আর কি।
আচ্ছা, ইমাম সুন্নাতের অনুসরণ করতে গেলে ইমাম যদি না বলে, মুক্তাদির বলাই সুন্নাত, জোরে আমিন বলাই সুন্নাত।
ইমাম সাহেব আমি আমিন
সালাত না হওয়ার বিষয়টা পরে, বরং আমিন মুক্তাদিরা বলবে, তার দায়িত্ব। ইমাম চুপচাপ বসে আছে, হয়তো সুন্নাতের উপরে আমল করে না, তাই বলে আপনি করবেন না? হ্যাঁ, আমল করতে হবে, এটা এক। আর একটা জিনিস ছুটে গেছে, যে ইমাম ভুল করেছেন সালাতে, সেই ইমাম যখন ওই একবার ডান দিকে সালাম ফিরাচ্ছেন, তখন আপনি কি করবেন? এটা একটা প্রশ্ন তো। আপনি সালাম ফিরাবেন কি না? না, যেহেতু হাদিস নেই, আপনি চুপচাপ বসে থাকেন। এরপরে সহু সেজদা দিয়ে ইমাম তো তাশাহুদ পড়ছে, আপনি কি করবেন? সহু সেজদার পরে কখনো তাশাহুদ নেই, এজন্য পড়া যাবে না। সুতরাং ইমাম যদি সুন্নাতের অনুসরণ না করে আর আপনার ওই জায়গায় যদি করার সুযোগ থাকে, তাহলে আপনি সুন্নাতের অনুসরণ করবেন। ইমাম হাদিসের বিরোধিতা করলে আপনি কি হাদিসের বিরোধিতা করবেন? না, আপনি সুন্নাতের উপর আমল করবেন। কারণ আমিন জোরে বলার অনেক হাদিস বর্ণিত হয়েছে, আমিন আস্তে বলার হাদিসটা যে জয়ীফ আর জোরে বলার হাদিসটা যে সহি, ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ নিজেই হাদিস নিয়ে আসছেন 57 এবং 58 পৃষ্ঠা মূল তিরমিজির মধ্যে তিনি দুইটা হাদিসই নিয়ে আসছেন। নিয়ে আসার পরে বলছেন যে সামিতু মুহাম্মাদান, আমি ইমাম বুখারীকে বলতে শুনেছি, হাদিসু সুফিয়ান আসাহু মিন হাদিসে শোবা। ওখানে মূল জায়গায় মনে সমস্যা,
এখানে সমস্যা নাকি দুটো একসাথে?
আপনার মোবাইলে মনে হয় সমস্যা, কল আসছে মনে হয় মোবাইলে।
এই মোবাইল নিয়ে যান, এটা এই সময় কল আসে না, আমার মোবাইল কল আসে, এটা নিয়ে যাও।
জি দেখুন, একটা বিস্ময়কর একটা বিষয় আমি আপনাদের বলছি। ইমাম তিরমিজির জন্ম 209 হিজরিতে আর মৃত্যু 275 হিজরিতে, অনেক দিন আগে। ইমাম তিরমিজি নিজেই বলছেন যে আমি ইমাম বুখারীকে জিজ্ঞেস করলাম, তিনি বললেন হাদিস সুফিয়ান আসাহু মিন হাদিসে শোবা, অর্থাৎ সুফিয়ান বর্ণিত হাদিসটি জোরে আমিন বলার আর শোবা বর্ণিত হাদিসটি আস্তে আমিন বলার। তাই বলছেন যে সুফিয়ানের হাদিসটি শোবার হাদিসের চেয়ে অধিকতর সহি। আপনার বলেন উন্নত, আর একটা হলো উন্নত তর, আর একটা কি ইংরেজিতে বলেন বেস্ট, তাই না? Good, better, best, superlative degree. এই শব্দটা ব্যবহার করেন আসাহ, সর্বাধিক সহি। ইমাম বুখারী বলছেন আমি যখন আস্তে আমিন বলার হাদিসটি পেশ করলাম তখন তো ইমাম বুখারীর মন্তব্যটাও পেশ করার দরকার, তা তো করছি না। আমি এখানে আপনি এগিয়ে যান না, এই যে আপনাদেরকে সাইদুজ্জামান ইমাম সাহেব আপনাদের একটা জিনিস পেশ করেছে, এখানে রফুল আয়াদান না করার হাদিস পেশ করেছে। এবং একটা জিনিস এখানে আপনাদের বলে দিই, লা ইয়ারফাউল মুসাল্লি ইয়াদাইহি ইল্লা ফি তাকবীরাতিল উলা, একটা শিরোনাম দিয়েছে। দেওয়ার পরে ইমাম আবু দাউদ যে হাদিসটি বর্ণনা করেছেন এই হাদিসটি এখানে নিয়ে আসা হয়েছে, কিন্তু ইমাম আবু দাউদ যে মন্তব্য করেছেন এখানে কিন্তু মন্তব্যটা নাই।
আমি 100 to 100% আপনাকে চ্যালেঞ্জ করছি। ইমাম আবু দাউদ যে মন্তব্যটা করেছেন হাদিসটি, মানে একবার রফুল ইয়াদাইনের হাদিসটি, ইমাম আবু দাউদ বলছেন, সাইদুজ্জামান চলে গেছে নাকি? তুমি শোনো, তুমি গিয়ে যাচাই করে দেখবা, 110 পৃষ্ঠা খুলবা আবু দাউদের, দেখবা তুমি ওখানে উল্লেখ করেছেন একবার রফুল ইয়াদাইন হাদিসটা উল্লেখ করার পরে ইমাম আবু দাউদ বলছেন, শুনুন, হাদা হাদিসুন মুখতাসারুন মিন হাদিসিন তাবিলিন, এই হাদিসটি বড় হাদিসের সংক্ষিপ্ত রূপ, লাইসা হুয়া বিসাহিহিন, এই হাদিস সহি নয়। হাদিস উল্লেখ করা হলো কিন্তু আবু দাউদের মন্তব্য নাই এই জায়গায়। দোষ কার, আমার না যিনি এটা লিখেছেন তার? তাহলে আপনি তো ধোঁকা খাবেন, আলেমরাই ধোঁকা খাবে। নাই, এটা মন্তব্যটা নাই। অথচ ইমাম আবু দাউদের জন্ম 204 হিজরিতে, মৃত্যু 269 হিজরিতে। কেন থাকলো না 79 হিজরিতে? এতদিন আগের মন্তব্য আবু দাউদে আছে। আমি মানুষের কাছে পেশ করলাম পৃষ্ঠাটা, কিন্তু তার মন্তব্যটা পেশ করলাম না। আসলে আপনারা হয়েছেন জেনারেল শিক্ষিত, খুব ভালো হতো সাইদুজ্জামান যদি এটা আবু দাউদ নিয়ে আসতো, তা আপনাদের সাথে একবারে এখানে হয়ে যেত জিনিসটা, যে মুজাফফর বিন মহসিন যেটা বললো দেখো তো ঠিক বলেছে কিনা। কেন নিয়ে আসা হলো না? জি বলেন।
পৃষ্ঠা নাম্বার বলে দিয়েছেন, সুতরাং খুঁজে নেবেন। ধন্যবাদ।